আমরা শান্তিপ্রিয় একটা পলাশ উপহার দেব মানুষকে।
আমাদের যে ছাত্র জনতা, আমাদের সবাই ঐক্যবদ্ধ, তা আমরা সবার কাছে প্রতিরূপ হিসেবে দেখাচ্ছি।
আমরা একটা নতুন বাংলাদেশ করতে চাই, সেখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো মাদক থাকবে না, সেটা হবে সব।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডের বর্তমান অবস্থা। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রাফিকের দায়িত্ব কিন্তু আমাদের ছাত্র ভাইরা সবাই নিয়ে নিয়েছে। ভাই ভালো আছেন ভাই? এই তো ভাই, বাস স্ট্যান্ডটাকে কিন্তু অনেক সুন্দর করে আর্ট করা হচ্ছে। কি অবস্থা ভাই? এই হচ্ছে অবস্থা। আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো আর্ট করা হচ্ছে এখানে, অত্যন্ত সুন্দরভাবে বিভিন্ন রকমের আর্ট করা হচ্ছে। বাহান্ন এর রফিক, চব্বিশ এর রাফি। আর এখানে আছে স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো। আচ্ছা ঠিক আছে। আর এখানে মুগ্ধর একটা সাইনবোর্ড টানানো আছে। আর এদিকে যদি দেখতে পাই সামনে আছে আরো এই অনেকগুলো। কি অবস্থা ভাই, ভালো আছে ভাই? দেখতেছি ভাই। হ্যাঁ, এই যে আমার ভাই, ছোট ভাই, কেমন আছে ভাই? আসসালামু আলাইকুম। এখানে আছে আমার কিছু ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার। তো তাদের কর্মসূচি এবং তাদের সামনে কি প্ল্যানিং, এসব নিয়ে আমরা একটু জিজ্ঞাসা করবো।
সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো আমাদের সামনের সামনের প্ল্যান হচ্ছে আমরা সুশৃঙ্খল বাংলাদেশ বিনির্মাণে বন্ধু বান্ধব সর্বস্তরের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব এবং আমরা শান্তিপ্রিয় একটা পলাশ উপহার দেব মানুষকে।
ওয়ালাইকুম আসসালাম। নাকি?
আজকের যে কর্মসূচিটা সেটা সম্পর্কে যদি আমি বলতে চাই, আমাদের পলাশের সাধারণ শিক্ষার্থীরা আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে সে সকল শহীদ ভাইদের স্মরণে আমরা এই স্মৃতিচারণমূলক একটি সড়কে আলপনা দেওয়া এবং প্রতিবাদী কিছু স্লোগান লিখনের জন্য এখানে সমবেত হয়েছি। একটা জিনিস মেসেজ দিতে চাই, আসলে আমরা সাধারণ শিক্ষার্থীরা সবসময় সহিংসতার বিরুদ্ধে ছিলাম, আমরা এখনও আছি, থাকবো এবং এই দেশটাকে সুন্দরভাবে সংস্কার করার জন্যে আমরা চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আমাদের দেশটা সবার হবে, সকলের সুন্দর বাংলাদেশ হবে, সকলে মিলে আমরা এই দেশটাকে সুখী সমৃদ্ধভাবে গড়ে তুলব, সেটাই আমাদের পরবর্তী গোল এবং উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি পলাশ শিল্পাঞ্চল সরকারি কলেজের বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলছি, ফারজান মাহমুদ ইমরান। আমরা যে কর্মসূচি পালন করছি অবশ্য আপনারা দেখেছেন। আমরা সন্ধ্যার দিকে মোমবাতি শহীদ মিনার, পলাশ উপজেলার শহীদ মিনারে মোমবাতি ধরাবো। আর আগামী যে কর্মসূচি আছে সেটা আমরা গ্রুপে জানিয়ে দেবো এবং আমার সিনিয়র ভাই যারা আছে অ্যাডমিন।
ইনশাল্লাহ আমরা এটা আসলে করতেছি। আমাদের যে ছাত্র জনতা, আমাদের সবাই ঐক্যবদ্ধ, তা আমরা সবার কাছে প্রতিরূপ হিসেবে দেখাচ্ছি। ইনশাল্লাহ আগামী কর্মসূচি আমরা জানিয়ে দেবো এবং আজকে যদি আমরা সুযোগ হয় আর মোমবাতি প্রজ্বলন একটা আয়োজন করব এই শহীদ মিনারে। আগামী কর্মসূচি আমরা গ্রুপে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমরা রাষ্ট্র সংস্কার করতে চাই, এই জন্য আমরা প্রত্যেকটা জায়গায় আমরা অবস্থান নেব। দেখতে পাচ্ছেন আমরা ট্রাফিকের নিয়ন্ত্রণে আনতেছি, আমরা বাজার কমিটিতে থাকবো।
আর যত ভবিষ্যতে যা যা কল্যাণকর আমাদের দেশের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য যা যা দরকার, আমরা সবাই দৃঢ় ঐক্যবদ্ধ, আমরা এখানে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের রাষ্ট্র সংস্কার না হবে। আমরা একটা নতুন বাংলাদেশ করতে চাই, সেখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো মাদক থাকবে না, সেটা হবে সকলের বাংলাদেশ। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সেখানে অংশগ্রহণ করব। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই বাংলাদেশকে ইনশাল্লাহ অনেক দূর নিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
এখানে আরো অনেক আলপনা আঁকা হচ্ছে। ছিল বাস স্ট্যান্ডের বর্তমান অবস্থা। ভাই ব্রাদার সবার সাথে কথা বললাম, আর এদিকে দেখতে অত্যন্ত সুন্দর লাগতেছে যে সবাই নিজ নিজভাবে দায়িত্বগুলো পালন করছে। তবে আমাদের শিক্ষা হচ্ছে যে আমরা দায়িত্বগুলো যেন সবসময় পালন করতে পারি এবং সবাই যেন নিজ নিজ দায়িত্ব থেকে এগিয়ে আসতে পারে, এটাই হচ্ছে সকলের কাম্য। শুধু একদিনের জন্য না, এটা যেন প্রত্যেক দিন থাকে। এটা দেশটা আমাদের, তো দেশটা গড়ার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে আলটিমেটলি। সো ছাত্র ভাইদেরকে ধন্যবাদ, তারা যেভাবে এগিয়ে আসছে এটা সত্যি অকল্পনীয় একটা বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।